Hello everyone, welcome back to another blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আগের ভিডিওতে তো বলেইছিলাম যে আমি শিবরাত্রিতে চার প্রহরের পূজা কীরমভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেই ভিডিও নিয়ে আজকে চলে এলাম। জানি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওতে যাওয়া যাক। দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল। এই দিনটার জন্য আমরা অনেকেই অপেক্ষা করে থাকি। আমরা যারা মহাদেবের ভক্ত তাদের কাছে এই শিবরাত্রি, শ্রাবণ মাস, আবার সোমবার তো আছে, এগুলো আমাদের কাছে অনেকটাই স্পেশাল হয়ে ওঠে। মহাদেব মানে আমার কাছে ইমোশন। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে
99% মহাদেবের ভক্ত দেখা যায়, তবে তাদের মনে সত্যি ভক্তি আছে কিনা আমার জানা নেই। তবে আমি সবাইকেও বলছি না।
কার কাছে মহাদেব কি আমি জানি না, তবে আমার কাছে মহাদেব আমার শান্তি, আমার বিশ্বাস, আমার খুশি, আমার সব কিছুই বলতে পারো। মন্দিরে গেলে পুজো করলে আমি যেন আলাদা একটা শান্তি পাই। কেন জানি না, আমি অনেকটাই ইমোশনাল হয়ে পড়ি, আমার চোখে জল চলে আসে। যাই হোক, সবাই জানো যে 6টাতে এসেছিল প্রথম প্রহর। সাধ্যমতো জোগাড় করে আমরা বসে পড়েছিলাম পুজো। আমি আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে একসাথে আজ পুজো করব। কখনো ভাবিনি দুজনে মিলে এইভাবে একসাথে পুজো করতে পারবো। সবই হয়েছে মহাদেবের জন্য।
প্রথম প্রহরে মহাদেবকে দুধ দিয়ে অভিষেক করিয়ে নিয়েছিলাম।
তারপর নিজেদের সাধ্যমতো জিনিস দিয়ে পুজোটা করে ফেলি।
ভোগ হিসেবে দিয়েছিলাম একটা গোটা ফল আর মিষ্টি। যাই হোক, এভাবেই আমরা আমাদের প্রথম প্রহরের পুজো শেষ করলাম। এবার আমরা যাব মন্দিরে,
কারণ দ্বিতীয় প্রহর ছিল 9:30টায়। মন্দির থেকে আমাদের তাড়াতাড়ি ফিরে আসতে হতো। যাই হোক, আমরা চলে গিয়েছিলাম মন্দিরে। মন্দিরে খুব একটা ভিড় ছিল না। বিয়ের পর এটা ছিল আমার ফার্স্ট শিবরাত্রির ব্রত, আর আমরা দুজনে ফার্স্ট টাইম মন্দিরে একসাথে গিয়েছিলাম। তো আমরা মন্দির থেকে ফিরে এসে আর দুপ্রহরের পূজা সেরে নিলাম। শেষ প্রহর ছিল 3টা 40-এ। শেষ প্রহরে মহাদেবকে মধু দিয়ে অভিষেক করে নিলাম। প্রথম প্রহরে করেছিলাম দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে করেছিলাম দই দিয়ে, তৃতীয় প্রহরে করেছিলাম ঘি দিয়ে, আর লাস্ট প্রহরে করলাম মধু দিয়ে। এরপর মহাদেবকে একটি আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। তারপর দিলাম বেলপাতা, বিভিন্ন রকমের ফুল, দূর্বা ঘাস। তারপরেই দিয়ে দিয়েছিলাম আতপ চাল, চিনি, বেল, একটা গোটা পান আর পান সুপারি। তারপরে মহাদেবের মাথায় জল ঢেলে নিয়েছিলাম আর ভোগ হিসেবে লাস্ট বারেও দিয়েছিলাম মিষ্টি আর একটা গোটা ফল। এইভাবেই আমরা নিজেদের মতো পুজো করে শিবরাত্রির ব্রতটা কমপ্লিট করেছিলাম। ভিডিওটা এবার এখানেই শেষ করবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলো না। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাই। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।